এটি হচ্ছে আরবি নববর্ষের সর্বপ্রথম দিন। আলহামদুলিল্লাহ বলেন। আরবি নববর্ষের প্রথম মাস হচ্ছে মুহররম মাস, আর মুহররম মাসের সর্বপ্রথম দিন আজকের দিন জুমার দিন। আলহামদুলিল্লাহ, আমরা এবারের বছর শুরু করতে চলছি জুমার দিনের মাধ্যমে। আলহামদুলিল্লাহ। তো মুহররম মাস এটা হচ্ছে আরবি নববর্ষের সর্বপ্রথম মাস। আরবি নববর্ষের প্রথম মাস হিসাবে মুহররম মাসের গুরুত্ব এবং ফজিলত অনেক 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 বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে তিনি গিয়েছেন। তার এই হিজরতের ইতিহাসকে ইতিহাসের পাতায় স্মরণীয় করে রাখার লক্ষ্যেই হিজরি সনের প্রবর্তন করা হয়। মক্কার বেঈমান কাফের মুশরিক পৌত্তলিকদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার আদেশে মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে যান। রাসূলুল্লাহর হিজরতের এই ইতিহাস মুসলমানদের ইতিহাসকে পাল্টে দেয় এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ধারার গতিকেও পাল্টিয়ে দেয়। হিজরতের ফায়দা কি? হিজরতের মাধ্যমে কি লাভ হয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের মাধ্যমে গোটা ইতিহাস পরিবর্তন হয়েছে। হিজরতের মাধ্যমে মক্কায় উপেক্ষিত ইসলাম মদিনায় একটি আদর্শ ধর্ম হিসাবে বিবেচিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি মক্কা শরীফে মক্কায় ছিলেন নির্যাতিত, নিপীড়িত, অধিকার থেকে বঞ্চিত, যিনি মক্কা শরীফে শুধুমাত্র ছিলেন ধর্ম প্রচারক হিসেবে, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, তখন তিনি মদিনা শরীফের একজন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, সুদক্ষ সেনাপতি এবং আদর্শবান সমাজ সংস্কারক হিসেবে তিনি প্রতিষ্ঠিত হন। এভাবে সাহাবায়ে কেরাম যারা মক্কা শরীফে ছিলেন নির্যাতিত, নিপীড়িত, অধিকার থেকে বঞ্চিত, সংখ্যালঘু ছিলেন, সেই সাহাবীগুলো যখন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে গিয়েছেন, তখন এই সাহাবীগুলোই অনেক সম্মানিত এবং সংখ্যাগরিষ্ঠ হিসাবে বিবেচিত হয়েছেন। সুবহানাল্লাহ। সর্বোপরি ইসলাম সর্বজনীন এবং গোটা বিশ্বব্যাপী আন্তর্জাতিকভাবে একটি আদর্শ ইসলাম ধর্ম, একটি আদর্শ ধর্ম হিসেবে বিবেচিত হয়। তো এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের মাধ্যমে গোটা মুসলমান জাতির ইতিহাসকে পাল্টে দিয়েছে। তো সম্মানিত হাজিরিন, মুহররম মাস আমরা আজকে আরবি নববর্ষ শুরু করতে চলছি।
আরবি নববর্ষ এটা আমাদের অনেকের জানা থাকে না, যদিও ইংরেজি মাস, বাংলা মাস এগুলো আমাদের জানা থাকে, কিন্তু আরবি মাস এবং আরবি তারিখ এগুলো সমাজের অধিকাংশ মানুষ বেখবর, এগুলোর খবর রাখে না। যদি জিজ্ঞেস করা হয় ইংরেজি তারিখ তাহলে বলতে পারে, আরবি তারিখের কথা জিজ্ঞেস করলে বলতে পারে না। মুসলিম হিসাবে এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয় যে আমরা আরবি তারিখ জানি না। অথচ ইসলাম ধর্মে মুসলমানদের জন্য আরবি তারিখ জানা থাকাটা ফরজে কেফায়া। ফরজে কেফায়া, সমাজের মধ্যে যদি কারো আরবি তারিখ জানা না থাকে সমাজে সবাই গুনাহগার হবে। সমাজের কিছু সংখ্যক মানুষের যদি জানা থাকে তাহলে অন্তত সমাজের মানুষগুলো গুনাহ থেকে বেঁচে থাকবে। আরবি তারিখ জানা থাকা কেন জরুরি? মুসলমানরা যতগুলো ইবাদত করবে প্রত্যেকটা ইবাদত, মানে অধিকাংশ ইবাদত আরবি তারিখের সাথে সম্পর্কযুক্ত। যেমন আমরা রোজা রাখি চাঁদ দেখে আরবি তারিখের সাথে, আমরা ঈদ করি এটা চাঁদ দেখার সাথে আরবি তারিখের সাথে, আমরা কোরবানি।